ধৈর্য এই ধৈর্য কি কোন গুণ কোনো অনুভূতি কোন দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন কোনো বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরে কারোর পায়ে তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না না সেই আরোহী কারুর পায়ে পরে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া বুঝলে ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে রাধা রাধা অর্ধাঙ্গিনী আপনার জীবনে অর্ধাঙ্গিনীর ভূমিকা কি হতে পারে আপনি বলবেন সেরকমই যেমন আমার জীবনে রুক্মিনীর ভূমিকা এটা সত্যি কিন্তু এটাও সত্যি কথা যে আমার আর রুক্মিণীর এই সম্পর্ক তাকে আরো গভীর করার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হলো আমরা প্রথমে বন্ধু হই একজন ভালো স্বামী বা স্ত্রী হবার প্রথম পদক্ষেপ বন্ধুত্ব অর্থাৎ সখা প্রেম যতক্ষণ না এক স্বামী স্ত্রী নিজেদের সম্পর্কে বন্ধুত্বের বুঝতে পারবেন না ততক্ষণ এই সম্পর্ক যেন অপূর্ণ থেকে যাবে আর তারপর এই সম্পর্কে জন্ম নেয় সেই অনুভূতি যেমন অধিকার যেমন অভিমান এই দুই ভাবনা যা এই সম্পর্ক ভাঙার প্রথম পদক্ষেপ হয়ে থাকে সেই জন্য নিজের দাম্পত্য জীবনে অধিকার ফলানোর আগে নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি আপনার জীবনসঙ্গীর সব থেকে ভালো সখা হতে পেরেছেন সম্পর্ক আরো উন্নত হবে রাধা রাধা বিবাহ একজন নারীর জীবনে বিবাহের গুরুত্ব কতটা আসুন আমরা কথা বলি রুক্মিণীকে নিয়ে একজন নারী যিনি পবিত্র মানসিকতা নিয়ে কাউকে ভালোবেসেছেন তাকে বিয়ে করতে চেয়েছেন এবার বিয়ে মানে কাউকে পাওয়া মানে কারোর হাত ধরে আগামী সমস্ত জীবন তার সাথে কাটিয়ে দেওয়া এবার আমার হাত ধরে বিয়ে সুখ তো নিশ্চয়ই পেয়েছে কিন্তু ওর এই প্রেমের যাত্রা এর অন্ত হল না বরং তা শুরু হলো এবার রুক্মিণীর জীবনে সেই অধ্যায় শুরু হয়ে গেছে যেখানে ওকে সেই মানুষকে বুঝতে হবে যার হাত ধরে সমস্ত জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নিয়েছে সে এবার এরকম একটা সময় প্রত্যেকের জীবনে এসে থাকে প্রত্যেকের মানে আপনারও আপনার জীবনেও এমন এক সময় আসবে তার জন্য তৈরি থাকুন নিজের মনে যা যা বিকার আছে তা কোথাও ত্যাগ করে আসুন আর পরিশুদ্ধ ভালোবাসা দিয়ে পবিত্র মন দিয়ে নিজের জীবন সাথীকে বোঝার চেষ্টা করুন কোনো আশা না রেখে যদি এরকম করতে পারেন তবেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হবেন নয় রাধা রাধা অনেকে আমাকে অনেকবার জিজ্ঞেস করেছেন যে কানাই রুক্মিণী হলো তোমার অর্ধাঙ্গিনী তাহলে কেন ওর এই যাত্রা এত কঠিন হলো কেন তোমার এই অগাধ অখণ্ড ভালোবাসা পাওয়ার জন্য ওকে এত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হলো আসুন আমি আপনাকে একটা কথা বোঝাই অগাধ অখণ্ড ভালোবাসার এই পথ তা তো কঠিনই হবে এবার এরকমই এক যাত্রা করতে হয়েছে রুক্মিণীকে পরিশুদ্ধ ভালোবাসা বুঝতে পারার যাত্রা এমন ভালোবাসা যা কিনা ক্রোধ ভয় মোহ অধিকার অহংকার হিংসা এই সমস্ত বিকারের ঊর্ধ্বে এবার এই যাত্রায় ওকে সাহায্য করবে রাধা আর শুধু তাই নয় আমি আপনাকে বলি সংসারের প্রত্যেক নারী এই যাত্রা করে থাকেন এবার যে নারী এই যাত্রার শেষ পর্যন্ত পৌঁছতে পারেন তিনি এক উচ্চ স্তরে পৌঁছে যেতে পারেন যেখানে তাকে বলা হয় অর্ধাঙ্গিনী রাধা রাধা সমস্যা এবারে বলুন সমস্যা কার জীবনে নেই প্রত্যেকের জীবনে সমস্যা থাকেই হ্যাঁ ঠিক আছে জীবন আছে যখন তখন সময়ের সাথে সমস্যাও আসবে কিন্তু প্রত্যেক সমস্যায় কি সময়ই নিয়ে আসে না আপনি সমস্ত সমস্যার দায় সময়কে দিতে পারেন না বেশিরভাগ সমস্যা তো এমন হয়ে থাকে যাদের আমরা নিজেরাই ডেকে আনি হে সমস্যা এসো আমি তোমার জন্য অপেক্ষা করছি কিভাবে এবার এটা নির্ভর করছে আপনার হ্যাঁ বা না এর ওপরে বেশিরভাগ সমস্যাই এই জন্য আসে যেহেতু আমরা বারবার হ্যাঁ বলতে থাকি আর বেশিরভাগ সমস্যা এই জন্যই আসে যেহেতু আমরা সঠিক সময় না বলতে পারি না সেই জন্য না ভেবে চিনতে কোনো কথা বা কোনো প্রস্তাবে সমর্থন করলে তা আপনাকে খুব বড় বিপদে ফেলে দিতে পারে সেইখানেই কখনো না না বলতে পারা তা আপনাকে তার থেকেও বড় বিপদে ফেলে দিতে পারে তাই মনে রাখবেন এই অত্যন্ত জরুরি শিক্ষা সব সময় খুব ভেবে চিনতেই হ্যাঁ বলবেন আর দৃঢ়তার সাথে না বলবেন আর বিশ্বাস করুন আপনার জীবন অত্যন্ত সুখময় হয়ে যাবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সাফল্য সাফল্য এই পৃথিবীতে কে না পেতে চান প্রত্যেক মানুষ চান যেন সাফল্য নিজে এসে তার কাছে ধরা দেয় এবার সাফল্য তাদের কাছে এসে ধরা দেয় যারা নিজের পা ধরা তলে রেখে চলেন যারা স্বপ্নের জগতে বিচরণ না করে বাস্তবের মাটিতে পা রেখে চলেন এবং তাও দৃঢ়তার সাথে সাফল্য তারা পান না যারা বাড়িতে বসে বসে শুধু স্বপ্ন দেখেন সাফল্য নিজে থেকে তাদের কাছেই আসে যারা নিরন্তর চেষ্টা করেন যারা পরিশ্রম করেন আর নিজের এই জীবনকে অন্যের কাছে সফল করে দেখান তাহলে সিদ্ধান্ত হলো আপনার সফল সবাই হতে চান স্বপ্ন সবাই সার্থক করতে চান স্বপ্ন তখনই সার্থক হয় যখন পরিশ্রম করবেন আর সাফল্য তখনই আপনার সাথে থাকবে যতক্ষণ আপনি বিনম্র থাকবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই পুষ্প দেখতে পাচ্ছেন আপনি কি সুন্দর এই পুষ্প সবাই চায় এরকম কোন এক পুষ্প সে নিজের করে নেবে নিজের কাছে রাখবে এবার ভাবুন এই পুষ্প যে সম্মান পায় তা কিসের জন্য পায় শুধু কি তাকে সুন্দর দেখতে বলে আসুন আপনাকে একটা কথা বোঝাই এই ফুল যখন গাছে থাকে তখন এই রূপ আমাদের আকর্ষণ করে এই ফুল দিয়ে যদি আপনি মালা বানান কোন মূর্তিতে দেন তাহলে তার সম্মানের নিদর্শন হয় এবার এই ফুলই যদি আপনি বিছানাতে ছড়িয়ে দেন তাহলে সেই দৃশ্য দেখে সেই সুবাসে আপনার মন পুলকিত হয়ে ওঠে কিন্তু ভাবুন এই পুষ্পই যদি আপনি চিতায় সাজান তাহলে এই পুষ্পকে আর কেউ সম্মান করে না একই রকম কথা সেই একই পুষ্প এক পরিস্থিতিতে সম্মান পাচ্ছে এক পরিস্থিতিতে নয় কেন কারণ এতেই লুকিয়ে রয়েছে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা এর সারমর্ম হলো এটাই যে এই সম্মান ব্যক্তি বা বস্তুকে করা হয় না সম্মান করা হয় সময় এবং পরিস্থিতিকে এবার এই যে সময় তা কখনোই আমাদের বসে থাকে না আমাদের বসে থাকে পরিস্থিতি আমাদের পরিস্থিতি কেমন হবে তার সিদ্ধান্ত স্বয়ং আমরাই নি আর যেরকম আমাদের পরিস্থিতি হবে সেরকমই আমাদের সম্মান করা হবে তাহলে আমার সাথে বলুন, রাধা, রাধা। আপনি কখনো কোনো ঝর্ণার ধারে বসে থাকুন আর সেই ধনী শুনতে থাকুন আহা আহাাহাহা সেই ধনী মনকে শান্ত করে দেয় আমাদের মধ্যে এক আনন্দের সঞ্চার করে কি আমি বলি নৈসর্গিক সঙ্গীত কখনো ভেবে দেখেছেন এই সঙ্গীত উৎপন্ন করার জন্য জলকে কত পরিশ্রম করতে হয় কি না করতে হয় ভেবে দেখুন সেই জল কোথা কোথা থেকে পড়েছে কত কত পাথরের সাথে ধাক্কা খেয়েছে কত তীক্ষ্ণ পাথরের সাথে সম্মুখীন হয়েছে তাকে কিভাবে পার করেছে নিজের শরীরের সাথে লেগে থাকা সেই পাথরের সাথে কিভাবে সংঘর্ষ করেছে কিভাবে সামনে এগিয়েছে ভাবুন এই সবকিছু হওয়ার পরেই সেই সঙ্গীত উৎপন্ন হয়েছে এই ঝর্নার এই মধুর সঙ্গীত কখনো আপনার কান পর্যন্ত পৌঁছতই না যদি সেই জলের বিরোধিতা করার জন্য সেই পাথর না থাকত এর সারমর্ম কি হতে পারে সারমর্ম হলো একটাই এই সব বাধার সম্মুখীন হন এদের থেকে দূরে পালাবেন না কারণ এই বাধা হলো নৈসর্গিক সবার জীবনেই বাধা রয়েছে তার সম্মুখীন হন জীবনের সামনে এগুন আর আপনিও নিজের ভেতর থেকে সৃষ্টি করুন এই নৈসর্গিক সংগীত আর এই সংসারে ছড়িয়ে দিন শান্তি আর প্রসন্নতা রাধা রাধা সংসারে নিয়তি অনেক কিছু নির্ধারণ করে যেমন প্রত্যেকটি জিনিসের সীমারেখা শরীরের মধ্যে থাকা জল তার মাত্রাও এই নিয়তি নির্ধারিত করে রেখেছে কি করে দেখুন যদি সঠিক সময় আপনি পরিশ্রম করে নিজের ঘাম না ঝড়ান তাহলে কিছু সময় পরে আপনার চোখের জল অবশ্যই ঝরবে কারণ সব কিছু যদি ভাগ্যের জোরে পেয়ে যাওয়া যায় তাকে কর্মের দ্বারা সামলে রাখতে হয় যদি পরিশ্রম করতে থাকেন তাহলে যা পেয়েছেন তা সামলে রাখতে পারবেন আর যা যা আপনি পেতে চান তা অবশ্যই পাবেন কিন্তু যদি পরিশ্রমের থেকে দূরে থাকেন তাহলে যা পেয়েছেন তা তো হারিয়ে ফেলবেন আর যা পেতে চান তার তো কোনো প্রশ্নই ওঠে না আর বয়ে যাবে শুধুমাত্র অশ্রু এবার সিদ্ধান্ত আপনার কি ঝরাতে চাইবেন আপনি ঘাম নাকি অশ্রু রাধা রাধা এই জীবনে মানুষ শুধু তিনটি জিনিসের পেছনে ছোটে ছায়া অর্থাৎ সঙ্গী সম্মান কায়া অর্থাৎ সুন্দর বলিষ্ঠ শরীর আর তৃতীয় হল মায়া অর্থাৎ ঐশ্বর্য এবার অবাক করার মতো বিষয় হল সময় এলে পরে এই তিনটি বস্তুই সবার আগে আপনাকে ত্যাগ করে অন্ধকারে ছায়া আপনাকে ত্যাগ করে বার্ধক্যে কায়া আপনাকে ত্যাগ করে আর অন্তিম সময় মায়াও আপনাকে ত্যাগ করে এগুলো কিছুই কাজে আসে না যার পেছনে আপনি সারা জীবন দৌড়েই যাচ্ছিলেন যদি কিছু কাজে লাগে তা আপনার প্রেমপূর্ণ ব্যবহার যে আপনি সংসারকে দিয়েছেন এ হলো সেই প্রেম যা অন্ধকারে প্রদীপ হয়ে আপনাকে আলো দেবে এ হলো সেই প্রেম যা বার্ধক্যে হাত রূপে আপনাকে শক্তি দেবে সহায়তা করবে আর যখন আপনার কাছে অর্থ থাকবে না তখন এই প্রেমই আপনাকে সামর্থ্য যোগাবে জীবনে যদি কিছু উপার্জন করতে চান তাহলে শুধু প্রেম উপার্জন করুন যদি আপনিও আমার মতো দূরের কথা ভাবতে চান তাহলে শুধুমাত্র প্রেম উপার্জন করুন এখন এই প্রেম ভাব নিয়েই বলুন রাধা কখনো প্রদীপ জ্বালাতে গিয়ে আপনার হাত পুড়ে গেছে একবার মনে করে দেখুন সেই অনুভূতি এক্ষুনি মনের মধ্যে যন্ত্রণার এক অনুভূতি বয়ে যাবে কখনো হাঁটতে হাঁটতে পায়ে কাঁটা ফুটে গেছে মনে করুন এক্ষুনি মনের মধ্যে যন্ত্রণার এক অনুভূতি বয়ে যাবে এরকম কেন হয়ে থাকে কষ্ট তো শুধু তখন হয়েছিল কিন্তু যদি আজ মনে করেন তাহলে সেই যন্ত্রণা আপনার মনে মাথায় থেকেই যায় এরকম কেন হয়ে থাকে যে জীবনে যখনই আমরা যন্ত্রণার অনুভব করি তারপর আমরা সেই যন্ত্রণা নিজের সাথে বহন করে নিয়ে চলি কারণ হলো একটাই চিন্তা কোন যন্ত্রণাই এতটা কষ্ট আমাদের দেয় না যতটা কষ্ট এই চিন্তা দেয় তাহলে এই চিন্তা ত্যাগ করুন আর ভাবুন যে কিভাবে নিজেকে সব সময় আনন্দে রাখা যায় আর অতীতকাল এবং ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিন এই বিষয়ে ভাবাই ছেড়ে দিন শুধুমাত্র এটা ভেবে নিন যে আজ আমায় নিজেকে আনন্দে রাখতে হবে যে করেই হোক এটা করা শুরু করে দিন তারপর আপনি দেখবেন আপনার কাল পরশু পরের সপ্তাহ সমস্ত মাস সমস্ত বছর পরের বছর সম্পূর্ণ জীবন আপনি শুধুমাত্র প্রসন্নতাই পাবেন এবার আসুন এই প্রসন্নতার সাথেই বলুন রাধা রাধা আকাঙ্ক্ষা কখন লোভে পরিণত হয়ে যায় তা কেউ বলতে পারে না এবার তার পরিণাম কি হতে পারে তাও আমরা কেউ জানি না আজ আমি আপনাকে বলছি কোনো ব্যক্তি বেশি ক্ষতির সম্মুখীন তখনই হয় যখন সে এটা মনে করে যে সে সব থেকে বেশি সুরক্ষিত স্থানে রয়েছে সে ভাবে যে সেখানে সুরক্ষিত রয়েছে সে তখন অসাবধান হয়ে পড়ে আর তখনই তাকে জীবনের সব থেকে বড় ক্ষতির সম্মুখীন হতে হয় নিঃস্ব হয়ে যাবার পরিস্থিতি কোন মানুষের জীবনে তখনই আসে যখন তার কাছে প্রচুর সম্পত্তি থাকে এবং সে তার থেকেও অনেক বেশি সম্পত্তি অর্জন করতে চায় সেই অনেক বেশি সম্পত্তি অর্জন করার চেষ্টায় সে এমন কিছু করে বসে যার ফলে তাকে সমস্ত সম্পত্তি হারাতে হতে পারে একজন রচনাকার নিজেই নিজের প্রতিভা একদম শেষ করে দিতে পারে যখন সে অনেকগুলো কাজ নিজের কাঁধে নিয়ে নেয় একটা গুরুত্বপূর্ণ কথা সবসময় মনে রাখবেন আজ আপনি যেখানেই থাকুন না কেন যেমনই যে কোনো স্থানেই থাকুন না কেন এর পেছনে আপনার আকাঙ্ক্ষার একটা বিশাল ভূমিকা রয়েছে কিন্তু মনে রাখবেন আপনাকে শিখতে হবে যে কখন আর কিভাবে নিজের উচ্চাকাঙ্ক্ষাগুলিকে লাগাম পরাতে হবে কারণ এটা অত্যন্ত আবশ্যক তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাত্রে আমরা সুখ নিদ্রা লাভ করি আমরা স্বপ্ন দেখি ভবিষ্যতের পরিকল্পনা করি খুব ভালো লাগে সকালে যখন চোখ খুলি নিদ্রা ভঙ্গ হয় স্বপ্ন সেইখানেই ভেঙে যায় আর তারপর আমরা আমাদের রোজকার জীবন যাপন করি স্বপ্ন হয়তো মানুষ রাতের বেলায় দেখেন কিন্তু সেটাকে সার্থক দিনের বেলাতেই করতে হয় রাতে মধুর বাতাসের নিচে কোমল শয্যায় শুয়ে মাতার গলায় মিষ্টি গান শুনতে শুনতে নিদ্রায় আচ্ছন্ন হওয়া স্বপ্ন দেখা ভবিষ্যতের পরিকল্পনা করা বড়ই সরল কিন্তু সকালবেলায় সময় মতো উঠে সূর্যের তাপ সহ্য করে সেই উষ্ণতা সহ্য করে সর্বাঙ্গ ঘেমে গিয়ে নিজের পথ খুঁজে বের করা সেই পথে অগ্রসর হওয়া বাধা বিপত্তি এসবের সম্মুখীন হওয়া আর তারপর লক্ষ্য লাভ করা এগুলো কঠিন কাজ এ হলো অত্যন্ত কঠিন কাজ যদি আপনি চান যে স্বপ্ন আপনি দেখেছেন তা সত্যি হোক তাহলে দিনের বেলায় আপনাকে বেরিয়ে কর্ম করতেই হবে পরিশ্রম করতেই হবে মনের এই চক্ষু দিয়ে স্বপ্ন দেখা সম্ভব কিন্তু যদি আপনি বুঝতে পারেন যে এই স্বপ্নই হলো আপনার লক্ষ্য তাহলে তাকে সার্থক করতে শুধুমাত্র পরিশ্রম দ্বারাই করতে হবে তাহলে পরিশ্রম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয় শ্রদ্ধা বিনম্রতা যোগ্যতা যদি জ্ঞান লাভ করতে চান তাহলে শ্রদ্ধার প্রয়োজন যদি মান লাভ করতে চান তাহলে স্বভাবে বিনম্র হওয়া প্রয়োজন আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান তাহলে যোগ্যতার প্রয়োজন বিষয়টা সহজ শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সব কিছুর থেকে অনেক ঊর্ধ্বে সম্মান আর এ হল সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা